শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মুড়িগঙ্গা নদীতে মৎস্যজীবীর জালে ধরা পড়ল একটি বিশাল আকৃতির শঙ্কর মাছ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে কাকদ্বীপের লট নম্বর 8-এর দাসপাড়ার বাসিন্দা ভরত পুরকাইত তার বাবা ও মাকে সঙ্গে নিয়ে ছোট ডিঙি নৌকায় করে মুড়িগঙ্গা নদীতে মাছ ধরতে গিয়েছিলেন। দুপুরবেলায় হঠাৎই নদীতে পাতা জালে টান পড়ে। এরপরে তিনজন মিলে জালটি টেনে নৌকায় তোলার সময় হিমশিম খেয়ে যান। নৌকায় জালটি তোলার পর তাঁরা দেখেন একটি বিশাল আকৃতির শঙ্কর মাছ তাদের জালে ধরা পড়েছে। সঙ্গে সঙ্গে তারা উপকূলে ফিরে আসেন। এ বিষয়ে মৎস্যজীবী ভরত পুরকাইত বলেন, এত বড় শঙ্কর মাছ অতীতে কখনো তাদের জালে পড়েনি।
আমরা ওই বেলা 8টার সময় ফিশিং করতে বেরিয়েছিলাম। আমি, আমার মা, বাবা তিনজনে চিংড়ি জাল টানতে গেছিলাম মুড়িগঙ্গাতে। তারপরে ওই 10টা থেকে টানা শুরু করেছিলাম। তা টানতে টানতে বেলা 2টোর দিকে ওই মাছটা উঠেছে। এটা শঙ্কর মাছ। আর এত বড় মাছ আমরা জীবনে কখনো পাইনি, ঠিক আছে। এটা জালে ঢুকে গেছে কীভাবে আমরা বুঝতে পারিনি। বহু কষ্টে আমরা এটাকে ধরেছি, ঝাপটে ধরে লেজটাকে ধরে কোনো রকম টেনে উপরের দিকে চড়া 10 হাত উপরের দিকে তুলে দিয়েছি। তুলে কিছুক্ষণ পরে আমরা ছোটো নৌকাটা নিয়ে এসে নৌকার উপর তুলে বাড়িতে নিয়ে এসেছি। এখন নিয়ে যাওয়া হবে, এখন নিশ্চিন্ত রাতে নিয়ে যাচ্ছি। না, এত বড় মাছ আমরা আগে পাইনি, হঠাৎ করে পেয়েছি। আমার খুব আনন্দ লাগছে।
তবে মাছটি নিশ্চিন্তপুরের মাছের আড়তে বিক্রি করা হয়েছে। ওজন হয়েছে প্রায় 90 কেজি। 240 টাকা কেজি দরে 22,000 টাকায় বিক্রি হয়েছে। kakdwip থেকে দেবীস্মিতা মাইতির রিপোর্ট, biswa samachar। এলাকায় এই প্রথম 110টি এসি কেবিন লিফট সহ আইসিইউ ও ডায়ালিসিস সেন্টার। 25 বছরের আপনাদের সেবায় নিয়োজিত দি Sahararhat nursing home, proprietor Zahir Islam. ঠিকানা Sahararhat Benepara, Falta road. Mobile 9434037116, 8317804375। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা।
যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।